গণগ্রেফতারে কোনো বাছ বিচার নেই। শিক্ষার্থী ছাড়াও সব ধরনের মানুষ এর শিকার হচ্ছেন। আদালতে প্রিজন ভ্যান ভর্তি মানুষ হাজির করা হচ্ছে প্রতিদিন। রাত 1টা, আজিমপুর কলোনি নিশ্চুপ। আধ ঘন্টা আগে একটা কল এসেছিল, কোয়ার্টারে কিছু একটা ঘটছে। আরেকটা কল। অনলাইনে গিয়ে দেখি কিছু মানুষ অস্থির হয়ে গিয়েছে, বলছে, "সাবধান, সাবধান।" ঘরের সব বাতি নিভিয়ে দিলাম। বারান্দা থেকে নিচে উঁকি দিয়ে দেখি কিছু মানুষ নিঃশব্দে ধীর পায়ে হেঁটে আসছে, যেন চুপি চুপি কারো কাছে গিয়ে আচমকা ভাউ এরকম করে চমকে দিবে। দুইজন, পাঁচজন, 20 জন, আর গুনতে পারলাম না। সমস্ত কলোনি ঘুটঘুটে অন্ধকার, সকল ফ্ল্যাটের বাতি নেভানো। কেমন একটা থমথমে পরিবেশ। হৃদয়হীন দুটো গাড়ি হলুদ বাতি জ্বালিয়ে টহল দিচ্ছে। হঠাৎ কারোর ইন্টারকম বেজে উঠল। মুহূর্তে টেলিফোনের শব্দে আতঙ্কে পরিণত হলো। আমি টেলিফোনের দিকে তাকিয়ে আছি, অস্থির হয়ে অপেক্ষা করছি প্রভাতের। কি ভয়ঙ্কর রাত, কতটা দমবন্ধকর। একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের জার্নালিজম অ্যান্ড মিডিয়া স্টাডিজ বিভাগের শিক্ষার্থী ফাইজা নোহান সামাজিক যোগাযোগ মাধ্যমে এই পোস্ট দিয়েছেন। কি সহজ সরল বর্ণনা, কিন্তু চোখ বুজলেই মনে হয় আতঙ্কে গা শিউরে ওঠে, গা ছমছম, ভয়ঙ্কর এক অনুভূতি। কয়েকদিন ধরে ফেসবুক জুড়ে একের পর এক এমন পোস্ট নিশ্চয়ই অনেকের চোখে পড়েছে। সবখানেই একটি বাক্যের উল্লেখ, কবে হবে ভোর, কবে শেষ হবে রাত? কোটা সংস্কারে শিক্ষার্থীদের আন্দোলন ও পরবর্তী সংঘর্ষ সহিংস পরিস্থিতিতে এখন পর্যন্ত 2 শতাধিক ছাত্র জনতা হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। সরকার সর্বোচ্চ বল প্রয়োগের মাধ্যমে সেই আন্দোলন দমন করছে। পাশাপাশি মন্ত্রীরা বলছেন, শিক্ষার্থীদের দাবি তারা মেনে নিয়েছেন। সেই দাবির মধ্যে ছিল আন্দোলনকারী শিক্ষার্থীদের বিরুদ্ধে করা সব মামলা প্রত্যাহার করতে হবে এবং আন্দোলনের সঙ্গে জড়িত সব শিক্ষার্থীকে সব ধরনের রাজনৈতিক, আইনি বা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের মাধ্যমে হয়রানি করা যাবে না। আইনমন্ত্রী আনিসুল হকও প্রথম আলোকে বলেছেন, আন্দোলন করার কারণে কোনো সাধারণ শিক্ষার্থীর বিরুদ্ধে হয়রানিমূলক মামলা হবে না। যারা সরকারি বিভিন্ন স্থাপনায় ধ্বংসযজ্ঞ চালিয়েছে, সে ব্যাপারে মামলা হবে। শুধু তাই নয়, তিনি সহ কয়েকজন মন্ত্রী বলে আসছেন, আন্দোলনকারী শিক্ষার্থীরা সরকারি বিভিন্ন স্থাপনায় হামলা, সহিংসতা, ধ্বংসযজ্ঞ চালায়নি। কিন্তু আমরা কি দেখছি? রাজধানী সহ গোটা দেশে আন্দোলনকে ঘিরে যেসব মামলা হচ্ছে, সেখানে নাম ধরে ধরে আসামি করা হচ্ছে শিক্ষার্থীদের। আরও ভয়াবহ হচ্ছে, কয়েকটি মামলায় 1-1.5 হাজার করে অজ্ঞাতনামা আসামি রাখা হচ্ছে। সেই আসামিদের ধরতে রাজধানীর এলাকায় এলাকায় ব্লক রেইড চালানো হচ্ছে। কয়েকটি বাহিনী দিয়ে এক একটি এলাকা ঘিরে ফেলা হচ্ছে। হেলিকপ্টার থেকে সার্চ লাইট ফেলে পুরো এলাকা আলোকিত করা হচ্ছে, যেন কেউ সরে পড়তে না পারে। শুধু তাই নয়, গ্রেফতার অভিযান যাতে কেউ তাৎক্ষণিক ফেসবুকে লাইভ করতে না পারে, সেজন্য এলাকায় ব্রডব্যান্ড লাইনও নাকি কেটে দেওয়া হচ্ছে। ফেসবুকের টাইমলাইন স্ক্রল করলে গ্রেফতার ও নিখোঁজ শিক্ষার্থীদের নিয়ে একের পর এক পোস্ট। বড় ভাই বলছে ছোট ভাইকে তুলে নিয়ে গেছে, ছোট বোন প্লেকার্ড নিয়ে ছবি দিয়েছে, ভাইয়ের খোঁজ চাই। শিক্ষক প্রতিবাদ জানিয়েছেন, আমার ছাত্রকে মুক্তি দিন। রাত হলেই ফেসবুকে সতর্কবাণী, আজকে অমুক অমুক এলাকায় রেইড চলছে। স্বজন, বন্ধু বান্ধব বা পরিচিত কাকে ধরে নিয়ে যায়, সেই দুশ্চিন্তায় আরও মানুষের চোখে ঘুম নেই। আন্দোলনে ছিল কি ছিল না, তার কোনো বাছ বিচার করা হচ্ছে না। 10-12 দিন আগে থেকে নিখোঁজ এমন শিক্ষার্থীও রয়েছে। চট্টগ্রামে এমন এক শিক্ষার্থীকে দেখলাম যে এবার এইচএসসি পরীক্ষা দিচ্ছিল। শুধু শিক্ষার্থী নয়, বিভিন্ন পেশার সাধারণ মানুষকে তুলে নিয়ে আসা হচ্ছে। এক টিভি চ্যানেলের ভিডিও প্রতিবেদনে এক মা আহাজারি করে বলছেন, আমার ছেলেরে বাজারে পাঠাইছিলাম, সে তো ভার্সিটিতে পড়ে না, ইয়াং ছেলে পেয়ে আমার ছেলে ধরে নিয়ে গেছে। ইয়াং ছেলে দেখলেই কি ধরে নিয়ে যাওয়া লাগবে❓ আন্দোলনের সমন্বয়কারীদের নিরাপত্তা হেফাজতে রাখা নিয়ে কি হলো বা হচ্ছে তা তো আমরা দেখতেই পেলাম। দেশ জুড়ে থাকা সমন্বয়কারীদেরও তুলে নিয়ে যাওয়া হচ্ছে। মধ্যরাত বা ভোররাতে এক একজনকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। কে বা কারা নিয়ে যাচ্ছে, কোথায় নিয়ে যাচ্ছে, কেউ জানছেন না দীর্ঘ সময় ধরে। অনেকে পালিয়ে বেড়াচ্ছেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সমন্বয়কের খোঁজে গ্রাম থেকে চলে এসেছেন তার বাবা। চট্টগ্রামের রাস্তায় রাস্তায়, থানায় থানায় ছেলেকে খুঁজে বেড়াচ্ছেন তিনি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সমন্বয়কারীকে তুলে নিয়ে যাওয়ার দীর্ঘ সময় পর স্বীকার করা হলো, তাকে করা হলো রাজধানীতে সেতু ভবন নাশকতায় পুড়িয়ে দেওয়া মামলার আসামি। অথচ তিনি আন্দোলনে যুক্ত ছিলেন রাজধানীর বাইরে, সাভারে, নিজের ইউনিভার্সিটির ক্যাম্পাসে।
গ্রেফতার ও নিখোঁজ ব্যক্তিদের বিষয়ে উদ্বিগ্ন বন্ধু স্বজনদের একের পর এক ফোন পাচ্ছি কয়েকদিন ধরে। রাতের বেলায় যে গণগ্রেফতার অভিযান চলছে তা নয়, দিন দুপুরে দরজা ভেঙে ঘরে ঢুকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। এক বন্ধু ফোন করে এমন ঘটনা জানালো। তুলে নেওয়া তরুণকে ছাড়িয়ে আনতে থানা থেকে টাকাও চাওয়া হচ্ছে বলে তিনি অভিযোগ করেছেন। একজন জানান, তার এক খালাতো ভাইকে খেলার সময় আটক করেছে পুলিশ। কিশোর ছেলে, পরে কোনোভাবে ছাড়িয়ে আনে তার পরিবার। এক কিশোরকে ধরে নিয়ে গিয়ে ঢুকিয়ে দেওয়া হয়েছে হত্যা মামলায়। তাকে রিমান্ড দিলে সমালোচনার পর তা বাতিল করে আদালত। গত রোববার দেখা হলো রাজধানীর মগবাজার এলাকায় এক সাবেক সহকর্মীর সঙ্গে। বর্তমানে একটি IT ফার্মে কাজ করেন তিনি। তিনি বোনের বাসায় যাচ্ছেন নিরাপদ আশ্রয়ের খোঁজে। তিনি জানান, তার এলাকায় ছাত্রলীগ, যুবলীগের ছেলেরা তাকে আন্দোলনকারী হিসেবে চিহ্নিত করেছে। ওই তরুণ এও জানান, তার এলাকায় কয়েকজনকে পুলিশ ধরে নিয়ে গিয়েছিল। দুজনকে ছাড়িয়ে আনতে লাখ টাকা করে দেয়া লেগেছে। এমনকি একজন রিকশা চালক থেকেও হাতিয়ে নেওয়া হয়েছে 20,000 টাকা। এমন ভয়াবহ দুঃসময়েও গণগ্রেফতারে পুলিশি বাণিজ্য থেমে নেই। রাস্তায় রাস্তায় মুঠোফোন চেক, আন্দোলন সংক্রান্ত কিছু পেলেই গ্রেফতার করছে পুলিশ। কারো মুঠোফোন চেক করার অধিকার তো পুলিশ রাখে না। এটা তো মানুষের গোপনীয়তা সুরক্ষার ভয়াবহ লঙ্ঘন। গোটা পরিস্থিতি নিয়ে প্রবীণ আইনজীবী জেড.আই. খান পান্না আদালত প্রাঙ্গণে সাংবাদিকদের সামনে বক্তব্য দিয়েছেন। তাই যেন আজ দেশের প্রত্যেক মানুষের মনের কথা। আইনজীবী জেড.আই. খান পান্না বলেন, পাকিস্তানি হানাদাররাও দরজায় ঠক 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 করত এবং জিজ্ঞাসা করত মুক্তি আছে কিনা। আর 2024 সালে দেখলাম, যে দেশটা আমরা বুকের রক্তের বিনিময়ে স্বাধীন করলাম, সেই দেশে ব্লক রেড দিয়ে রাতের অন্ধকারে ঠক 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 করে জিজ্ঞেস করা হয় কোনো ছাত্র আছে কিনা। যদি থাকে, মুঠোফোন চেক করে, তাকে ধরে নিয়ে যায়। কোন আইনে, কোন অধিকার বলে এটি করা হচ্ছে? তিনি বলেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধে সম্ভবত রোজা লুক্সেমবার্গের একটি ডায়েরি আছে, নাৎসিরা পর্যন্ত সেটা চেক করেনি, যেটি আজকের বাংলাদেশে করা হচ্ছে। আমার মুঠোফোন, আমার ডায়েরি, আমার প্যান্ট চেক করবে যে কেউ, এই অধিকার তো কাউকে দেওয়া হয়নি। যদি কারো বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ থাকে, থানায় ডায়েরি হবে, সে মোতাবেক ব্যবস্থা নিতে হবে। কিন্তু এখন যা চলছে তার তো কোনো মুক্তি নাই, যুক্তি নাই। আন্দোলনকারী শিক্ষার্থীদের গণগ্রেফতার ও নির্বিচারে আটক নিয়ে আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বলছে, বাংলাদেশে যে ভয়ের পরিবেশ রয়েছে তা আরও জোরালো করতে গণগ্রেফতার ও আটককে হাতিয়ার হিসেবে ব্যবহার করছে কর্তৃপক্ষ। এই গ্রেফতারগুলো সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। সরকারকে চ্যালেঞ্জ করার সাহস করেন এমন যে কারো মুখ বন্ধ করতেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। ভাইকে ডিবি পরিচয়ে তুলে নিয়ে গেছে অভিযোগ করে ফেসবুকে একজন লিখেছেন এভাবে, নিজেকে শক্ত রাখতে পারলেও আম্মুর আহাজারিতে নিজেকে খুব অসহায় মনে হচ্ছে। তবে ভেঙে পড়িনি। শুধু মনের ভেতরে যেটা কাজ করছে সেটা হলো রাগ, ক্ষোভ আর প্রতিহিংসা। আমার ভাইয়ের মতো এরকম হাজারো ভাই আছে যারা এখনো নির্যাতিত হচ্ছে। শত শত ভাই নিজের জীবন উৎসর্গ করেছেন। ওদের দেখতে দেখতে কলিজা শক্ত হয়ে গেছে। শিক্ষার্থীদের গ্রেফতার, নির্যাতন ও নিপীড়ন চালিয়ে দিন শেষে ফল কি হবে, কি ভাবছে সরকার? এসব দেখে দেখে কলিজা শক্ত হয়ে যাচ্ছে। আরও যেসব শিক্ষার্থী ও তরুণের ভবিষ্যতে, তাদের কিভাবে রুখবে এদেশের সরকার?